এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত এবং দেশের উত্তর পশ্চিমাঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। সেই সঙ্গে বঙ্গোপসাগরে একটি মৌসুমি লঘুচাপ অবস্থান করছে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে যে শৈত্যপ্রবাহ এবং কুয়াশা বেল্টের প্রভাব সারাদিন ব্যাপী স্থায়ী হচ্ছে তা কতদিন চলতে পারে এবং কবে নাগাদ বৃষ্টিপাত হতে পারে এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন এখন বাংলাদেশময় বিকেল 4টা। বাংলাদেশের সমগ্র ঢাকা বিভাগ, রাজধানী ঢাকা, সেই সঙ্গে সমগ্র ফরিদপুর অঞ্চল, খুলনা বিভাগের দক্ষিণ অংশ, সমগ্র বরিশাল বিভাগ, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম, ফেনী, সেই সঙ্গে সিলেট অঞ্চলের বেশ কিছু স্থানে তীব্র কুয়াশা বেল্টের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং আজ সারাদিন ব্যাপী এই সকল অঞ্চলে কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। রাজধানী ঢাকা সহ তার আশেপাশের বিভিন্ন জেলা এবং রাজধানী ঢাকা এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আজ 2 দিন যাবৎ তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই কুয়াশা বেল্ট আরও বেশ কিছুদিন চলার সম্ভাবনা আছে। এদিকে বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের কুষ্টিয়া, যশোর অঞ্চল, মেহেরপুর, চুয়াডাঙ্গা অঞ্চল, সেই সঙ্গে ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ অঞ্চল, সমগ্র সিলেট বিভাগ, কক্সবাজার, খাগড়াছড়ি এই সকল অঞ্চলের আকাশ কুয়াশামুক্ত থাকলেও তীব্র ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন ত্রিপুরা রাজ্যের আকাশেও কিছুটা বাংলাদেশের কুমিল্লা এবং ফেনী সীমান্তবর্তী অঞ্চলে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম এবং উত্তর অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল দার্জিলিং ব্যতীত প্রায় আকাশ মেঘমুক্ত, কুয়াশামুক্ত রয়েছে, কিন্তু তীব্র ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং দার্জিলিংয়ের উপরে কিছুটা হালকা মেঘের অস্তিত্ব লক্ষ্য করা যাচ্ছে। এই কুয়াশা বেল্ট ব্যাপক শক্তিশালী। ভারতের বিহার রাজ্য হয়ে উত্তরপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি হয়ে পাকিস্তান পর্যন্ত বিস্তার লাভ করেছে এবং এই কুয়াশা বেলা বৃদ্ধির সাথে সাথে হ্রাস পেলেও ভারতের উত্তরপ্রদেশের উপরে কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। এই কুয়াশা বেল্ট ধীরে ধীরে হ্রাস পাবে এবং শীতের অনুভূতিও কিছুটা হ্রাস পেতে পারে, কারণ বাংলাদেশের পশ্চিমে পাকিস্তান এবং আফগানিস্তানের উপরে একটি পশ্চিমী ঝঞ্ঝার মেঘ অবস্থান করছে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে হিমালয় এবং পশ্চিম ভারত থেকে আগত শীতল বাতাস বাংলাদেশে প্রবেশ করতে পারবে না, ফলে শীতের অনুভূতি হ্রাস পেতে পারে। এই শৈত্যপ্রবাহ আগামী 6 জানুয়ারি পর্যন্ত চলতে পারে। আজ এবং আগামীকাল বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং দেশের খুলনা অঞ্চল, কুষ্টিয়া অঞ্চল এই সকল অঞ্চল, পশ্চিমবঙ্গের পশ্চিম এবং উত্তর অঞ্চলে যে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, এই শৈত্যপ্রবাহ আগামী 6 জানুয়ারি থেকে ধীরে ধীরে বিদায় লাভ করতে পারে এবং পরবর্তীতে আরও তীব্র শৈত্যপ্রবাহের উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এই সপ্তাহে বাংলাদেশের রংপুর এবং সিলেট অঞ্চল, সেই সঙ্গে মেঘালয় এবং আসাম, সেই সঙ্গে শিলচরের বেশ কিছু স্থানে হালকা বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এছাড়া দক্ষিণ বঙ্গোপসাগরে একটি মৌসুমি লঘুচাপ অবস্থান করছে। এর অগ্রভাগের কিছুটা মেঘ ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করতে শুরু করেছে। ঘন কুয়াশার কারণে দিনের বেলা শীতের অনুভূতি বৃদ্ধি পেতে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ বিমান, নৌপরিবহন ও সড়ক যোগাযোগ বিঘ্ন ঘটতে পারে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল ৬টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে ৯১%। আজ বাংলাদেশে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে ২৫.৫ ডিগ্রি সেলসিয়াস, যা আগামী দিনের থেকে গড়ে ৩ ডিগ্রি সেলসিয়াসের মতো কম এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উত্তরে তেঁতুলিয়া জেলাতে ৮.৩ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের রেকর্ড করা আরও কিছু সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে পাবনার ঈশ্বরদীতে ৯.৬ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে ৯.৮ ডিগ্রি সেলসিয়াস, নওগাঁর রাজারহাটে ৯.৫ ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে ৯.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। এছাড়া বাংলাদেশের পূর্ব দিকে ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা অঞ্চল, শিলচর, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং বাংলাদেশের পশ্চিমে পশ্চিমবঙ্গ, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্র, দক্ষিণ ভারত, মধ্য ভারত, পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে। সেই সঙ্গে উত্তরপ্রদেশের উপরে কিছুটা ঘনীভূত কুয়াশা বেল্ট অবস্থান করছে। ভারতের রাজধানী নয়াদিল্লির উপরে ধোঁয়াশা, কুয়াশা বেল্ট এবং কিছুটা হালকা মেঘ অবস্থান করছে। পাকিস্তান এবং ভারতের কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশের উপরে শক্তিশালী তুষারপাত হচ্ছে এবং আফগানিস্তানের উপরে যে মেঘমালা রয়েছে তা ধীরে ধীরে পাকিস্তান এবং পশ্চিম ভারত হয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তার লাভ করতে পারে এবং এই সকল অঞ্চলের আবহাওয়া আংশিক মেঘলা হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। ধীরে ধীরে এই কুয়াশা বেল্ট বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সহ সারা বাংলাদেশে বিস্তার লাভ করতে পারে এবং বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উত্তর পশ্চিম অঞ্চলে কুয়াশা কেটে গেলেও দক্ষিণ মধ্য অঞ্চল এবং রাজধানী ঢাকা সহ এই সকল অঞ্চলে কুয়াশার উপস্থিতি দীর্ঘস্থায়ী হতে পারে।